Welcome back to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ সারাদিনই বৃষ্টি পড়ছে, তাই হঠাৎই আমার স্টুডেন্টরা বায়না করলো, চলেন ম্যাডাম আমরা সবজি খিচুড়ি খাই। তারপর আমরা সবাই মিলে সবজি খিচুড়ির আয়োজন করে ফেললাম। এখানে আমরা সবজি নিয়েছিলাম মিষ্টি কুমড়া, চাল কুমড়া, পেঁপে, টমেটো, পুঁই শাক। তারপর চাল নিয়েছি, মুগ ডাল আছে চালের সঙ্গে এবং মসুর ডালও আছে। সাথে ছিল কাঁচামরিচ, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুন কুচি করে রেখেছি, সাথে টমেটো কুচি। এগুলো সব স্টুডেন্ট এবং টিচাররা মিলে কেটেছিল। সবাই মিলে একসঙ্গে কাজ করার মজাই আলাদা। এই দিনটি আমরা খুবই উপভোগ করেছিলাম। কয়েকটা ইট দিয়ে চুলা বানিয়েছিলাম, সেখানে একটা বড় পাতিল বসিয়ে রান্না শুরু করে দিলাম। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কিছু মশলা। সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন, চারপাশে বৃষ্টির শব্দ, সাথে খিচুড়ির গন্ধ। আহ, কি মজার অনুভূতি, তাই না? একসাথে দুটিই যেন অন্যরকম একটা অনুভূতি দেয়। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে চাল ডালগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ চাল ডালগুলো ভেজে নেওয়ার পালা। পাতিলার চারপাশে যেন আগুনটা ঠিক মতো জ্বলে তার জন্য লাড়কিগুলো সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এরপর চাল ডালগুলো ভাজার পরে সবজিগুলো দিয়ে দেওয়া হলো। এখন চাল ডাল এবং সবজি খুব ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিল পানি। এরপর দিয়ে দেওয়া হলো শুকনো মরিচের গুঁড়া। ওই যে পুঁইশাক কেটে রাখা ছিল সেই পুঁইশাকগুলো এখন অ্যাড করে দেওয়া হলো। পানির সঙ্গে সুন্দর করে নেড়েচেড়ে সবজি এবং চাল ডাল মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর ঢেকে দেওয়া হলো। এর মধ্যে আরও কিছু অ্যাড করা হয়েছিল, সেগুলো আসলে দেখানো হয়নি, যেমন লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা। সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে টমেটোগুলো। এ পর্যায়ে দিয়ে দেওয়া হলো কেটে রাখা কাঁচামরিচগুলো। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপর আবারও ঢেকে দেওয়া হয়েছিল।
কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে রান্না করতে করতে এই তো এক পর্যায়ে হয়ে গেল আমাদের সবজি খিচুড়ি। খুবই ইজিভাবে আমরা সবজি খিচুড়িটা রান্না করেছি। আর এই তো এর সাথে ডিম ভুনা, খুবই মজা লেগেছিল খেতে। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।